সামনে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন মুরারিয়া বিজনেস ফোরামের অন্যতম সদস্য ইকবাল হোসেন কাঞ্চন।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজকে আমরা প্রথমবারের মতো মুরারিয়া বিজনেস ফোরামের পক্ষ থেকে একটি ইফতার মাহফিলের আয়োজন করেছি।
আমরা মুরারিয়া বিজনেস ফোরাম প্রতিষ্ঠিত হয় 24 সাল থেকে, অর্থাৎ এক বছর অবতীর্ণ হলো। এটা আমাদের প্রথম রমজান। আমরা আপনার সকলকে সুস্বাগত জানাচ্ছি। আমন্ত্রিত অতিথি যারা এসেছেন সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমাদের বিশেষ কথা হলো, আমরা যারা মুরারিয়া বিজনেস ফোরামে বিজনেস করতেছি, আমরা সংগঠিত হয়ে এই বিজনেসে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় এবং যারা আমরা বাংলাদেশি আছি, আমরা এদেশের সকল বাংলাদেশি ভাইদেরকে কিভাবে সহজলভ্যে সহযোগিতা করতে পারি, সেই উদ্দেশ্যে আমাদের এই ফোরাম।
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة والدينا وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت النار. اللهم إنك عفو تحب العالمين. آمين.
আর আমাদের প্রবাসের বুকে মূলত সবসময় সময় হয় না সবার সাথে একত্রিত হয়ে ব্যবসা ইফতার করার জন্য। আজকে এখানে এসে খুবই ভালো লেগেছে। পর্তুগালের সকল শ্রেণীর ব্যবসায়ীরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। ইউজুয়ালি পর্তুগালের ব্যবসায়ীদের এই প্রথম সর্ববৃহৎ একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এর জন্য আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই, আয়োজক এবং উপস্থিত সবাইকেই ধন্যবাদ জানাই।
থেকে পর্তুগালের বিভিন্ন স্থান থেকে এখানে
ড্রপ করার মানুষ পেয়ে গেছি আমার। উবারের এটা পাইছি। নাহিদ ভাই, আল্লাহ হাফেজ।